ওয়ার্ডপ্রেস একটি প্ল্যাটফর্ম যা ইন্টারনেটের রূপ বদলে দিয়েছে। ওয়ার্ডপ্রেস হল বিশ্বের অন্যতম জনপ্রিয় কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, যা ব্যবহারকারীদের সহজে Website, ব্লগ এবং E-commerce প্ল্যাটফর্ম তৈরি এবং পরিচালনা করার সুযোগ দেয়। আপনি কি জানেন, আজ ইন্টারনেটে থাকা সব ওয়েবসাইটের প্রায় 43% তৈরি হয়েছে ওয়ার্ডপ্রেস ব্যবহার করে? আজকের ভিডিওতে আমরা জানব ওয়ার্ডপ্রেসের উত্থান, তার ইতিহাস এবং ভবিষ্যতে এর চাহিদা কেমন হতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। 2003 সালে দুই তরুণ ডেভেলপার Matt Mullenweg এবং Mike Little মিলে তৈরি করেন ওয়ার্ডপ্রেস। এটি মূলত বিটু ক্যাফেলগ নামক একটি ব্লগিং সফটওয়্যারের ফর্ক ছিল। বিটু ক্যাফেলগ বন্ধ হয়ে গেলে ম্যাট ও মাইক বুঝলেন, একটি সহজে ব্যবহারযোগ্য এবং ওপেন সোর্স কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমের প্রয়োজন আছে। আর এভাবেই জন্ম নেয় ওয়ার্ডপ্রেস। শুরুতে ওয়ার্ডপ্রেস ছিল একটি সহজ ব্লগিং প্ল্যাটফর্ম, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি পরিণত হয় সম্পূর্ণ একটি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমে। 2004 সালে ওয়ার্ডপ্রেসে প্লাগইন আর্কিটেকচার যুক্ত করা হয়, যা ব্যবহারকারীদের নতুন ফিচার যোগ করার সুযোগ দেয়। 2005 সালে থিম সিস্টেমের সাথে একাধিক ডিজাইন কাস্টমাইজেশন করার সুবিধা আসে। ধীরে ধীরে এটি শুধু ব্লগিংয়ের জন্য নয়, E-commerce থেকে শুরু করে পোর্টফোলিও Website তৈরির একটি শক্তিশালী টুল হিসেবে গড়ে ওঠে। তাহলে ওয়ার্ডপ্রেস কেন এত জনপ্রিয়? প্রথমত, এটি ওপেন সোর্স, অর্থাৎ এটি বিনামূল্যে ডাউনলোড এবং ব্যবহার করা যায়। এর ব্যবহারকারীরা হাজার হাজার থিম এবং প্লাগইন দিয়ে তাদের সাইটকে কাস্টমাইজ করতে পারেন। এছাড়াও এটি এসইও ফ্রেন্ডলি, অর্থাৎ আপনার সাইটকে সার্চ ইঞ্জিনে সহজে খুঁজে পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা, কোনো কোডিং জ্ঞান ছাড়াই সহজে একটি প্রফেশনাল Website তৈরি করা যায়। শুধু ব্লগিং নয়, E-commerce, নিউজ পোর্টাল, ফোরাম, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমের সাইট তৈরি করাও সম্ভব ওয়ার্ডপ্রেস দিয়ে। ওয়ার্ডপ্রেসের একটি বড় শক্তি হল এর সম্প্রদায়। বিশ্বজুড়ে হাজার হাজার ডেভেলপার এবং ডিজাইনার ওয়ার্ডপ্রেসের ডেভেলপমেন্টে নিয়ে কাজ করছেন। ওয়ার্ডপ্রেসের জন্য অনেক কোডার, থিম ডিজাইনার এবং প্লাগইন ডেভেলপার রয়েছেন, যারা তাদের কাজ বিশ্বব্যাপী ব্যবহারকারীদের জন্য শেয়ার করে থাকেন। এছাড়াও ওয়ার্ডক্যাম্প নামে বিভিন্ন ইভেন্ট আয়োজন করা হয়, যেখানে ওয়ার্ডপ্রেসের উন্নয়ন নিয়ে আলোচনা হয়। 2011 সালে ওয়ার্ডপ্রেস প্ল্যাটফর্মে WooCommerce যুক্ত হওয়া একটি বড় মাইলফলক। WooCommerce একটি ফ্রি প্লাগইন, যা ওয়ার্ডপ্রেসে E-commerce সাইট তৈরি করার সুযোগ দেয়। আপনি যদি অনলাইনে কোনো পণ্য বিক্রি করতে চান, WooCommerce এর মাধ্যমে আপনার সাইটকে E-commerce প্ল্যাটফর্মে রূপান্তরিত করা সম্ভব। আজকের দিনে বিশ্বের 30% E-commerce সাইট ওয়ার্ডপ্রেসের মাধ্যমে পরিচালিত হয়। WooCommerce সিস্টেমে payment gateway, shipping option, coupon system এবং অন্যান্য ব্যবসায়িক টুলস রয়েছে, যা ব্যবসায়ীদের জন্য সাইট পরিচালনা করতে অনেক সহজ করে তোলে।
এলিমেন্টর হল ওয়ার্ডপ্রেসের অন্যতম জনপ্রিয় drag and drop page builder plugin. এটি ব্যবহারকারীদের জন্য Website ডিজাইনকে অত্যন্ত সহজ এবং দ্রুত করার সুযোগ দেয়। কোডিংয়ের প্রয়োজন ছাড়াই ওয়ার্ডপ্রেসে পেজ তৈরি এবং কাস্টমাইজ করার জন্য এলিমেন্টর প্লাগইন অত্যন্ত কার্যকরী। এলিমেন্টর বর্তমানে ওয়ার্ডপ্রেস প্লাগইন মার্কেটে সবচেয়ে বেশি ব্যবহৃত পেজ বিল্ডার। এটি নিয়মিত আপডেট এবং নতুন ফিচার দিয়ে উন্নত করা হচ্ছে। ভবিষ্যতে এলিমেন্টর আরও জনপ্রিয় হতে পারে, কারণ ওয়ার্ডপ্রেস সাইট তৈরিতে এটি এক ধরনের স্ট্যান্ডার্ড টুল হয়ে উঠেছে। ব্যবহারকারীদের চাহিদা এবং Web Design ট্রেন্ডের সঙ্গে সামঞ্জস্য রেখে এলিমেন্টর ক্রমাগত নিজেকে আপডেট করছে। ওয়ার্ডপ্রেস ক্রমাগত আপডেট হচ্ছে এবং ব্লক এডিটর বা গুটেনবার্গ এডিটর এর মতো নতুন ফিচার যোগ করা হচ্ছে। ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং অটোমেশন প্রযুক্তির সমন্বয়ে আরও উন্নত সাইট বিল্ডিং অপশন যুক্ত হতে পারে। এছাড়াও ওয়ার্ডপ্রেসের প্লাগইন ইকোসিস্টেমও আরও বড় হবে বলে ধারণা করা হচ্ছে। E-commerce, ব্লগিং এবং ব্যক্তিগত ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে ওয়ার্ডপ্রেসের চাহিদা ভবিষ্যতেও স্থায়ী থাকবে। আপনি যদি একজন ডেভেলপার হন বা Web Design এবং ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে চান, তবে ওয়ার্ডপ্রেসে ক্যারিয়ার গড়ার সুযোগ অনেক। থিম এবং plugin development, WordPress site optimization এবং নিরাপত্তা ব্যবস্থার মতো বিভিন্ন ক্ষেত্রে কাজের সুযোগ রয়েছে। ফ্রিল্যান্সার থেকে শুরু করে এজেন্সি বা কোম্পানির জন্য কাজ, সবক্ষেত্রেই ওয়ার্ডপ্রেস ডেভেলপারদের চাহিদা বাড়ছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনি ওয়ার্ডপ্রেস ব্যবহার করছেন কিনা বা এর ভবিষ্যৎ সম্পর্কে কি ভাবছেন, তা নিচের কমেন্টে জানাতে ভুলবেন না।